গুম।
কি নাম?
মোহাম্মদ ফিরোজ খান কালু, সে বরিশালের মহানগর যুগ্ম সম্পাদক ছিল, ওয়ার্ড ছাত্রদল সভাপতি ছিল। দুই হাজার বারো সালের চব্বিশ আগস্ট তাকে চট্টগ্রাম থেকে গুম করা হয়। আর দুই হাজার বারো সালের তেসরা এপ্রিল আমার দেবর ঢাকা মিরপুর এক নম্বরতে গুম করা হয়। আজকে তেরো বছর, আজকে তাদের কোনো সন্ধান, আজ তেরো বছরও কোনো সন্ধান পাই নাই। আজকে জানতে পারছি যে গুমের সাথে যে অপরাধী জড়িত তারা আজকে ট্রাইব্যুনাল আনা হয়েছে, তাদের বিচার চাই। তারা অন্তত তাদের বিচার, এমন বিচার বাংলাদেশের মানুষ দেখুক যে তারা এই অপরাধের শাস্তি, তাদের যে এই সরকার তাদের শাস্তি দিয়েছে, ন্যায় বিচার আমরা গুম পরিবার যেন পাই এইটাই। আর বাংলাদেশে এই বিচারের মাধ্যম দিয়েই যেন এই গুম যেমন নামক জিনিসটা বিলুপ্ত হয়, আর যেন কোনো পরিবার ব্যক্তি যেন গুম না হয়, এটাই আমাদের সরকারের কাছে দাবি। আর আমরা আজকে গুম পরিবার যারা অর্থনৈতিকভাবে আজকে যারা ক্ষতিগ্রস্ত, প্রতিটা পরিবারই অর্থনৈতিকভাবে আমরা ধ্বংস হয়ে গেছে, আমার মানুষটা হারাইছি কি আমরাও ধ্বংস হয়ে আজকে আমরা শুধু এই আমরা পরাণে বাঁচিয়ে আছি, আমাদের কিছু নাই। আমরা দাঁড়াই অন্ততপক্ষে সরকার থেকে আমাদের বিচার, আমরা যেন নিশ্চিত বিচার পাই। আর এই সরকার আমাদের প্রতিটা গুম পরিবার দায়িত্ব যেন সরকার নেয়, এটাই সরকারের কাছে আমাদের দাবি, সরকার নিতে হবে। আর হাসিনা সহ প্রতিটা অপরাধীর যেন বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ যেন দেখতে পারে যে এই অপর গুমের অপরাধের সাথে জড়িত তাদের বিচার হয়েছে, এটাই আমরা দেখি। না আমরা আজকে না আমরা আজকে দেড় বছর আজ পর্যন্ত সরকার না কারোর থেকে আমরা কোনো এরকম কি পাই নাই যে আমাদের কোনো যে আমরা কেমন আছি। আমার স্বামী বিএনপি করতো, আমরা দলীয়ভাবে এরকম কোনো এখন পর্যন্ত পাই নাই যে আমরা অন্ততপক্ষে আগে তারা ভয়ে ছিল যে হাসিনার জন্য তারা হয়তো আমাদের সাথে থেকে যোগাযোগ সব কিছু, কিন্তু আমাদের এরকমভাবে নেয় নাই। দলীয়ভাবে হয়তো তারেক রহমান পক্ষ থেকে আমরা হয়তো একটু সাহায্য সহযোগিতা আমার সন্তানের মাধ্যমে পাই। এতে দিয়ে একটা সংসার বাঁচানোর মতো এটা বলতে আর চাই না এগুলা। আমরা শুধু বিচার চাই এইটুকুই, আর আমাদের ভাগ্যে যা আছে এটাই আমরা বিচার নিয়ে অন্ততপক্ষে যেন আমরা আমার স্বামীর সাথে কি হয়েছে এটা যারা জড়িত তাদের বিচার চাই। আর এই সরকার চাইলে পারে যে অপরাধীরা তাদের যে অর্থ সম্পদ গড়ছে এই অন্যায় বা অপরাধ করে তাদের সম্পত্তি সারা বাংলাদেশ গুম পরিবার চালাইতে পারে। এই সরকারের কাছে এটাই দাবি যে ওদের আমরা যেভাবে কষ্ট পাইছি রাস্তা রাস্তায় ঘুরছি, ওদের পরিবার নিঃস্ব হোক, ওদের অর্থ সম্পদ এই খুন মানে যারা গুম খুন যারা হয়েছে ওই পরিবারগুলোকে যেন একদম বিলিয়ে দেয়, ওদের পরিবার যেন নিঃস্ব, ওরা যেন রাস্তা রাস্তায় ঘুরে, আমরা এটাই আমরা শান্তি পাবো, এটাই চাই, আর কিচ্ছু চাই না।